প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার এই গাড়িটি, আমি এই গাড়িটি বিক্রি করব। এটা হচ্ছে Toyota A E hundred, উনিশশো একানব্বই Model, Registration ছিয়ানব্বই, সিসি পনেরোশো, অরিজিনাল, Se Limited গাড়ি। এটা হচ্ছে গ্রিন কালারের গাড়ি। কাগজ আছে পঁচিশ দিন ট্যাক্স টোকেন, আর ফিটনেস আছে হচ্ছে দুই মাস। গাড়িটা ফুল ফ্রেশ আছে, কাজ আছে শুধু এসিটার কাজ করে নিতে হবে, আর গাড়িটা ওয়াশ পলিশ করে নিতে হবে। যারা ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে ডিসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, দয়া করে ফোন দিবেন। আমার লোকেশন হচ্ছে kodomtoli, Keraniganj, dhaka. গাড়িটি এলপিজি করা আছে, আপনারা নাম ট্রান্সফার করে নিতে পারবেন। গাড়িটি বডি কিট করা আছে, গাড়িটিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এসে চালিয়ে গাড়ি দেখে পছন্দ হলে তারপর টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।